Likhon Easy Math Education YouTube চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। গতদিনের মতো আজকেও আমরা গণিত সম্পর্কে আলোচনা করব। তো আজকের বিষয় হলো আমাদের মূলত একশো মার্কের মধ্যে দেখা যায় দশটি সংক্ষিপ্ত আসে, এই সংক্ষিপ্তের উপর গুরুত্বপূর্ণ কিছু আলোচনা হবে। তো প্রথমত এক নম্বর অঙ্কে দেখা যায় একটি রম্বসের ক্ষেত্রফল ছাপ্পান্ন বর্গমিটার এবং রম্বসের একটি কর্ণ সাত মিটার হলে অপর কর্ণটি কত সেমি। তো এখানে দেওয়া আছে ক্ষেত্রফল ছাপ্পান্ন বর্গমিটার এবং রম্বসের একটি কর্ণ দেওয়া আছে সাত মিটার, কিন্তু বলা আছে সেন্টিমিটার। কি আছে? সেন্টিমিটার। তো আমরা নর্মালি জানি যে রম্বসের ক্ষেত্রফল ইকুয়াল হাফ ইন্টু কর্ণদের গুণফল, অর্থাৎ একটি কর্ণ ডি ওয়ান এবং অপরটি হলো ডি টু। তাহলে প্রশ্ন মতে আমরা জানি ক্ষেত্রফল সমান, তাহলে ক্ষেত্রফলের মান লিখলাম, লেখানোর পর হাফ লিখলাম, লেখানোর পর যেহেতু ডি ওয়ান আমাদের কত আছে একটি কর্ণ সেভেন, এই জন্য সেভেন লিখলাম। ডি টু হলো কত আমাদের ডি টু, এটা বার করতে হবে, যে অপর কর্ণটি যেহেতু বলছে অপরটি বার করতে হবে। তো এখন আমরা এই টুটা গুণ আছে, অর্থাৎ এদিকে ভাগ আছে, এপাশে হলে গুণ হয়, অর্থাৎ কি জানি আমরা সাইড যখন চেঞ্জ করব সেক্ষেত্রে আমরা জানি গুণ থাকলে ভাগ এবং ভাগ থাকলে গুণ হবে। আবার কি হবে যে যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ। কখন? যখন যে কোনো একটি সাইড চেঞ্জ করব। আচ্ছা, তাহলে আমাদের এই টুটা আছে ভাগ আছে, এদিক নিয়ে আসলাম গুণ হলো, অর্থাৎ ছাপ্পান্ন ইন্টু টু আসতেছে। তাহলে এটাকে গুণ করলে একশত বারো আসে। সেভেন দ্বারা ডি টুকে গুণ করলে ডি টু, আর ডি টু অর্থ হলো অপর অপর কর্ণ। তাহলে আমাদের ডি টু যদি রাখি, অর্থাৎ সেভেন ডি টু ইকুয়াল একশো বারো। এখন ডি টু রাখলে সেভেনটা গুণ আছে, এদিকে এসে ভাগ হবে, অর্থাৎ এই জিনিসটা একশো বারো বাই সেভেন, অর্থাৎ ডি টু ইকুয়াল আমরা কত পেলাম? একশো বারোকে সাত দ্বারা ভাগ করলে একশো, শুধু পাবো ষোলো পাবো। কি পাবো? ষোলো পাবো। তাহলে আমাদের এখন তাহলে অপর কর্ণটি ডি টু আমরা ষোলো মিটার যেহেতু পাইছি, তাহলে এখানে বলা আছে আমাদের মানটা ডি টু ষোলো মিটার আসলো, বাট এখানে বলা আছে কত সেমি। তাহলে নর্মালি আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার। তাহলে যেহেতু সেন্টিমিটার কত সেন্টিমিটার, ওই জন্য আমরা এই ষোলো মিটার অ্যান্সার আমরা পাইলাম, এই ষোলো মিটারকে সেন্টিমিটার করব। তাহলে এক মিটার সমান একশো সেন্টিমিটার, ষোলো মিটার সমান, তা যেহেতু একের চেয়ে ষোলো বেশি তাই গুণ আসলো, অর্থাৎ ষোলো ইন্টু একশো, তাহলে গুণ করলে আমার এক হাজার ছয়শো সেমি। তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি কত হবে? অপর কর্ণটি হবে ষোলোশো সেন্টিমিটার। তো আশা করি সবাই বিষয়টি ভালোভাবে বুঝছো। এরপরে কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে অশেষ ধন্যবাদ।